Welcome viewers, Farhan ফ্যাশনতে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো আজকে চলে আসছে হিউজ পরিমাণ ডিজাইন, একবার সম্পূর্ণ লেটেস্ট কিছু কালেকশন, যেখানে প্রায় 20-22টা ডিজাইন আছে, প্রত্যেকটাই কিন্তু হিট লিস্ট কালেকশন। আর আমরা সবসময় কিন্তু আপনার অফার দিয়ে থাকি, যে কোনো 5টা ড্রেস নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন 850 করে। তো আপনার এখান থেকে 20-25টা ড্রেস থেকে মাত্র 5টা নিয়ে আপনার নতুন বিজনেস স্টার্ট করতে পারেন। তো কথা না আবার ড্রেসগুলো শুরু করে দেখানো শুরু করবো একবার সম্পূর্ণ নিউ কালেকশনগুলো। তো ফার্স্টে কিন্তু সুপার হিট একটা কালেকশন, এটা কিন্তু সবাই পছন্দ করেন। এই ডিজাইনটা কিন্তু মাঝখানে আসে নাই, একবার আবারও আসছে। তো সেক্ষেত্রে আমরা নতুন ভিডিওটা দিচ্ছি এটা। এই দেখেন খুবই চমৎকার ডিজাইনটা এটার। এটা 10 জনের মেয়েদের 9 জনের চয়েস করেন, যেটা এগুলো লম্বা কিন্তু 48 প্লাস, পাশে 80 প্লাস, মানে এক কথায় সব ধরনের মানে সব কিছু আছে এটার ভিতরে। আর সেলারগুলো সম্পূর্ণ 2.5 গজ পাক্কা পেয়ে যাবেন। আর ওড়নাটা দেখেন এক সম্পূর্ণ নামাজি একটা ওড়না, ওড়নাগুলোর সাইজ সম্পূর্ণ 5 হাত হবে। আর প্রাইসগুলা তো বলে দিছি, মিনিমাম 5টা ড্রেস নিলে পাচ্ছেন মাত্র 850 করে। তো এই কালারটা দেখেন খুবই সুন্দর কালার। আজকে যতগুলো ড্রেস দেখেন সবগুলো হিট লিস্ট কালেকশন, যারা হয়তোবা অনেকে চেয়েছেন আমরা দিতে পারি নাই, আবার আসছে এগুলো। তো আপনাদের যা যত খুশি তত নিতে পারেন, এত পরিমাণ কালেকশন আছে এখন অ্যাভেলেবেল। তো আপনারা ঘরে বসে কিন্তু এত সুন্দর সুন্দর অরিজিনাল জমজমগুলো অর্ডার করে পেলেন মাত্র 850 করে, মিনিমাম 8টা বা 8টার বেশি ড্রেস নিলে। আর যারা সিঙ্গেল একটা দুটো নেবেন তাদের জন্য প্রাইস থাকবে অনলি 950 করে। তো সিঙ্গেল পিস যারা নেবে তাদের জন্য তো অফারটা থাকবে মাত্র 950 টাকা, যেটা মার্কেট প্রাইস হচ্ছে 1000 থেকে 1100 টাকা করে সেল হয়। তো এই ডিজাইনটা দেখেন ব্লু কালার কিন্তু খুবই সুন্দর চুনরি প্রিন্ট করা থাকবে, সামনে পুরোটা হবে এটা। আর প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু রং কষা একবার 100% গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। আর আমরা সবসময় আপনাদেরকে বলে দিই যে আপনারা বানানোর আগে ওয়াশ করে নেবেন, যদি কোনো ধরনের সমস্যা হয় আমরা একবার চেঞ্জ করে নেব। আমরা ওইভাবে আপনাদেরকে বলে থাকি, সেক্ষেত্রে আপনার কাস্টমারদেরকে বলে থাকবেন। আর মাত্র 5টা ড্রেস নিয়ে কিন্তু আপনাদের বিজনেস স্টার্ট করতে পারেন মাত্র 850 করে। আর যারা সিঙ্গেল একটা দুইটা তিনটা নেবেন তাদের জন্য কিন্তু 950 করে। তো এই ডিজাইনটা একবার লেটেস্ট ডিজাইন দেখেন, একটু ইউনিক ডিজাইনের আছে এটা। এটা দেখতে পারেন পার্পেল প্লাস অরেঞ্জ মানে ম্যাজেন্টা কম্বিনেশন থাকবে, খুবই সুন্দর। আর প্রত্যেকটা জমজমে কিন্তু অনেক সুন্দর। আর আপনারা সবসময় কিন্তু একবার হিট লিস্ট যেগুলা মানে রানিং প্রোডাক্ট ওগুলো নিয়ে হাজিরাতে আপনারা দেখে শুনে মাত্র 5টা থেকে শুরু করে আপনার এই ড্রেসগুলো নিতে পারেন। প্রথম অবস্থাতে 5টা নেবেন, পরবর্তীতে কিন্তু আরও বেশি নিতে পারেন। সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাদেরকে এই অফারটা দিচ্ছি মাত্র 850 করে, মিনিমাম 5টা বা 5টার বেশি নিলে। তো এই ডিজাইনটা কথা না বললে না, এই ডিজাইনটা কিন্তু যতবার আনি ততবার আপনাদের পছন্দ হয়। আর এই ডিজাইনটা তো আশা করি আপনাদের ভালো লাগবেই। তো অনেকে চেয়েছেন, তো তারা যারা পান নাই তারা অবশ্যই এই ডিজাইনটা অর্ডার করে ফেলবেন, অ্যাভেলেবেল এখন আছে। তো আপনাদের মানে প্রত্যেকটা কালেকশন এত সুন্দর যে আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নেবেন। তো আমরা সারা বাংলাদেশে কিন্তু একবার হোম ডেলিভারি করে থাকি। তো আপনাদের কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু এই ড্রেসগুলো কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন মাত্র 850 করে হোলসেল প্রাইসে। মিনিমাম 5টা বা 5টা বেশি নিলে এই প্রাইসটা পাবেন।
তো এটা কিন্তু সুন্দর একটা কালার, এটা কিন্তু অনেক সুন্দর, অনেকে চেয়েছেন হয়তো অনেকে দিতে পারে না। আমাদের এখানে বেশ কয়েকটা ডিজাইন আছে যেগুলো আপনারা যতবারে আনি ততবার আপনারা চয়েস করেন। আর এগুলো কিন্তু আপনাদের রিকোয়েস্টের প্রোডাক্ট থাকে যে বারবার এগুলো আনার জন্য, তো সেক্ষেত্রে আমরা কিন্তু বারবার আনি এগুলো। আর স্যালোয়ারটা কিন্তু আমরা কন্ট্রাস্টের ভিতরে করছি, যেখানে যে প্রিন্টের সাথে এখানে কন্ট্রাস্ট করা আছে। আর ওড়নাটা কিন্তু দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর এই ড্রেসের ওড়নাটা। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে অনলি 850 করে হোলসেল প্রাইস। যারা সিঙ্গেল নেবে তাদের জন্য 950 করে। যারা একটু অফ হোয়াইট টাইপের চান তাদের জন্য কিন্তু এই কালারটাও নিতে পারেন, এই কালারটা অনেক সুন্দর এটা। আর আমরা কিন্তু সবসময় কিন্তু একটা মানে লেটেস্ট কিছু update collection plus hit list কালেকশনগুলো নিয়ে আসি আপনাদের জন্য। তো আপনাদের জন্যই কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন আনা। তো আপনার দ্রুত অর্ডার করে ফেলবেন, আমরা সারা বাংলাদেশে কিন্তু একবারে হোম ডেলিভারিতে আপনাদেরকে পাঠাই থাকি। তো আর আপনার ঘরে বসে কিন্তু সুন্দর সুন্দর ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন মাত্র 850 করে। তো এই কালো ড্রেসটা কিন্তু অনেকের চয়েস কিন্তু এটা ড্রেস, এটা কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাক কালার কম্বিনেশন, একটু আপসান প্রিন্ট থাকছে, ব্যাক পার্টটা হয়ে যাবে এটা। আর এগুলো কিন্তু অরিজিনাল জমজম সুইস কালেকশন, দেখেন অরিজিনাল জমজম সুইস কালেকশন এগুলো। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনি হিউজ পরিমাণ কাপড় পেয়ে যাবেন। এই ড্রেসের লম্বা বলেন, ফাঁসে বলেন, মানে আপনি ইচ্ছা মতন এই ড্রেসগুলো বানাতে পারবেন, একদম মানে গোল জামা বলেন বা সব ধরনের জামা বানাতে পারবেন, এত সুন্দর মানে এত পরিমাণ কাপড় আছে এটাতে। আর এই ড্রেসটা দেখেন ওনাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না। তো এই পিঙ্কটা দেখেন, এই পিঙ্কটা কিন্তু অনেক সুন্দর। এটা আমরা একটা কালার দেখেছি আগে, এটা আরেকটা কালার, তো এই কালারটা নিতে পারেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর। আর আমরা সবসময় কিন্তু আমাদের পেজে কিন্তু আমরা একবারে জমজম আপডেট কালেকশন নিয়ে আপনাদের জন্য হাজির হই। তো সেক্ষেত্রে আপনার ঘরে বসে কিন্তু এত সুন্দর সুন্দর অরিজিনাল জমজমগুলো অর্ডার করে ফেলেন, মাত্র 5টা ড্রেস নিয়ে কিন্তু আপনাদের বিজনেস স্টার্ট করতে পারবেন। তো সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের মেসেজ অপশন আছে বা আপনাদের নাম্বার আছে, নাম্বার চাইলে যোগাযোগ করে এই ড্রেসগুলো নিতে পারবেন। প্রাইস হচ্ছে অনলি 850 করে হোলসেল প্রাইস। তো এটা হচ্ছে সবচেয়ে হিট ডিজাইন একটা ডিজাইন। এটা কিন্তু অনেকে চেয়েছেন, হয়তো আমরা দিতে পারি নাই। যারা হয়তোবা আমাদের এই ড্রেসের জন্য অনেকে অর্ডার করতে চান না, তারা কিন্তু এই ড্রেসটার সাথে অন্য অন্য ড্রেসগুলো অর্ডার করবেন, কারণ এই ড্রেসটা এখন অ্যাভেলেবেল আছে, থাকা পর্যন্ত আপনি নিতে পারবেন। আমাদের এত পরিমাণ স্টকে আছে যে শেষ হয়ে গেলে কিন্তু আবার পাবেন না। তো যাদের লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবেন, তো সেক্ষেত্রে আপনারা তারা পেয়ে যাবেন। দেখেন ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়নাটা। এই ড্রেসের কিন্তু চাহিদা অনেক ব্যাপক। তো ব্ল্যাক কালার মধ্যে সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এটাও নিতে পারেন আপনারা। ব্ল্যাক কালার মধ্যে কিন্তু বেশ কয়েকটা ডিজাইন আসছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক একবারে ইউনিক। তো আপনাদের যেটাই ভালো লাগে ওটা নিতে পারবেন। আর আমরা সেলাগুলো একবার 100% কটন দিচ্ছি, আর সবচেয়ে বেস্ট মানে কোয়ালিটি, যেটা 2.5 গজ কাপড় দেওয়া আছে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না। তো মেরুন কালারের মধ্যে এই ডিজাইনটা টাইগার প্রিন্টের ভিতরে, এটা অনেক সুন্দর। এটার মধ্যে বেশ কয়েকটা কালার হয়, তো একবার একসময় এক কালারগুলো আসে। তো এখন আসছে মেরুন কালারটা। স্যালোয়ারটা তো প্রত্যেকটাই এক কালার থাকছে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, সম্পূর্ণ টাইগার প্রিন্টের ভিতরে। প্রাইস হচ্ছে 950 করে সিঙ্গেল পিস। তো চুন্নি বিন্দির ভিতরে এই ডিজাইনটা কিন্তু নিতে পারেন, এই ডিজাইনটা কিন্তু সবাই চয়েস কিন্তু। এটা টোটাল দুইটা কালার, আমি আপনাদেরকে আজকে দুইটা কালার দেখি, দুইটা কালার কিন্তু খুবই সুন্দর।
তো এটা হবে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না, সম্পূর্ণ চুনরি প্রিন্টের। তো এটার আরেকটা কালার ব্লু কালার কিন্তু পাচ্ছেন। এটা টোটাল দুইটা কালার, আজকে দুইটা কালার আনছি আপনাদের জন্য। আপনাদের যে কালারটা পছন্দ হয় ওই কালারটা নিয়ে নেবেন, মাত্র 950 করে সিঙ্গেল পিস। যারা সর্বনিম্ন 5টা বা 5টা বেশি নেবেন তাদের জন্য কিন্তু 850 করে। 5টার কম নিলে কিন্তু আপনারা এই প্রাইস পাবেন না। আমি আগে বলেছি যারা 4টা নেবেন তাদের জন্য কিন্তু 950 করে। সেক্ষেত্রে মিনিমাম 5টা নিলে কিন্তু আপনারা পাবেন অনলি 850 করে, যেটা একবার হোলসেল প্রাইস। যারা 20টা 50টা 100টা নেবেন তাদের জন্য কিন্তু এই প্রাইসটা থাকবে। তো খুবই সুন্দর ব্ল্যাক কালারটা, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা নিতে পারেন। ব্ল্যাক কালার ডিজাইনগুলো কিন্তু এবার একবারে সম্পূর্ণ হিটলেস ডিজাইন চলে আসছে ব্ল্যাক কালারের ভিতরে। সেলারটা তো প্রত্যেকটাই কিন্তু এক কালার। এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর এই ড্রেসের। তো এই ডিজাইনটা কিন্তু একবারে নতুন পাচ্ছেন, এটাও নিতে পারেন আপনারা। টোটালে আমরা কিন্তু ম্যাক্সিমামে নতুন প্লাস হিট ডিজাইনগুলো নিয়ে হাজির হই, যাতে আপনারা দেখে শুনে কিন্তু নিতে পারেন। আর আমরা কিন্তু ভিডিওতে প্রায় কিন্তু 20-22টা ড্রেস দেখাই, যাতে আপনারা 20-22টা ড্রেস দেখে একটা দুইটা বা যারা হোলসেল নেবেন তারা কিন্তু চয়েস করতে সহজ হয়। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের পেজটা ফলো করে রাখবেন, একবার নিত্য নতুন আপডেট সবার আগে ভিডিওটা পেয়ে যাবেন সবসময়। কিন্তু দেখেন ওড়নাটা কিন্তু একটু কন্ট্রাস্টের ভিতরে পাচ্ছেন দেখেন। তো এটা কিন্তু অনেক সুন্দর রেড কালার কম্বিনেশন থাকবে। এটা কিন্তু আমরা অনেকবার আনছি আপনাদের জন্য, কিন্তু অনেকের চাহিদা আছে দেখি বারবার আনা হয় কিছু প্রোডাক্ট। তো সেক্ষেত্রে এগুলোটাও নিতে পারেন, অথবা অনেক কিন্তু পান না। নর্মালি একটা পোস্ট যখন করা হয় তো দেখা যায় একটা পোস্ট করা যখন সবাই কিন্তু এই ড্রেসগুলো পান না, হয়তো বা এই পোস্টে একজন দেখে অন্য পোস্টে আরেকজন দেখে। তো যারা নেন নাই তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো, আর যারা নিয়েছে তাদের জন্য কিন্তু কালেকশন অনেক আছে এখানে। হ্যাঁ, তো ম্যাজেন্ডার মধ্যে একবার লেটেস্ট একটা কালেকশন আসছে, এটা দেখেন, এটা অনেক সুন্দর কালারটা। এই কালারটা কিন্তু আপনার আরেকটা কালার ছিল ব্লু কালার, এটার মধ্যে নতুন কালার আসছে। তো এটা কিন্তু একবার আমাদের কিন্তু এক কালার আসে। আর প্রত্যেকটা সেলার কিন্তু আপনার 2.5 গজ পাক্কা থাকছে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু এই ড্রেসের অনেক সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছে। প্রাইস হচ্ছে অনলি 950 করে সিঙ্গেল পিস। তো এটা কিন্তু পার্পল কালার মধ্যে খুবই সুন্দর একটা কালার, এটা নিতে পারেন। যারা একটু লাইটিং কালার চান বা সরি ডিপ কালার চান তাদের জন্য কিন্তু এটা হবে। এই কালারটা অনেক সুন্দর। নিচের প্রত্যেকটা হাতে কিন্তু আলাদাভাবে পেয়ে যাবেন। আর সেলারটা প্রত্যেকটাই কিন্তু এক কালার থাকছে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না কালারফুলের ভিতরে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে অনলি 850 করে, মিনিমাম 5টা বা 5টার বেশি নিলে। তো একটু মিষ্টি বা ম্যাজেন্ডা টাইপের আরেকটা কালার, এটা নিতে পারেন। আমরা টোটাল প্রায় 22-23টা ডিজাইন দেখাবো। তো প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা অনেক সুন্দর পাচ্ছেন। আর আমরা কিন্তু ফারহান ফ্যাশন থেকে সবসময় কিন্তু একবার আপডেট কালেকশন নিয়ে হাজির, যাতে আপনারা সবসময় নিত্য নতুন ভিডিও পান। আর যারা নতুন বিজনেস করতে চান তারা আশা করি সবসময় নতুন নতুন ভিডিও পাবেন, সেক্ষেত্রে তারা নতুন নতুন কালেকশনও পাবেন, আপনারা নিয়ে সেল করতে পারবেন। আর আমাদের তো অপশন আছে, আপনারা যদি কোনো প্রোডাক্ট দেখা যায় 8-10টা প্রোডাক্ট যখন প্রোডাক্ট নেবেন, দেখেন কয়েকটা সেল করতে না পারলে এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবেন। তো এই ব্ল্যাকটা নিতে পারেন, এই ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর। এই ড্রেসের কিন্তু ওড়নাটা আরও সুন্দর হবে। তো আপনারা কিন্তু মাত্র 5টা ড্রেস নিয়ে কিন্তু আপনারা নতুন বিজনেস স্টার্ট করে ফেলবেন। সেক্ষেত্রে আপনারা আস্তে আস্তে আরও সামনে আগাইতে পারবেন, যাতে অনেকে দেখা যায় টাকার অভাবে কিন্তু 10টা 20টা ড্রেস নিতে পারে না। তাদের জন্য কিন্তু আমরা এই সুযোগ দিচ্ছি যে আপনারা মিনিমাম 5টা নিলে কিন্তু আপনারা এই প্রাইসটা পাবেন মাত্র 850 করে। তো আমাদের যারা 20টা 50টা নেয় তাদের জন্য কিন্তু সেম প্রাইসটা থাকছে। তো সেক্ষেত্রে কিন্তু একটা সুযোগ থাকছে মাত্র আপনার 5টা ড্রেস থেকে কিন্তু আপনার বিজনেস স্টার্ট করতে পারেন। তো এই কালারটা কথা না বললে না, এই কালারটা যতবার ততবার আপনাদের চয়েস করা। এটা কিন্তু আমরা লাস্টে দেওয়ার কারণ হচ্ছে এই ড্রেসটা কিন্তু ফার্স্টে দিলে কিন্তু মানে সবাই কিন্তু এই ড্রেসটা শেষ হয়ে যায়, তো সেক্ষেত্রে এটা লাস্টে দিতেছে। সেলার তো প্রত্যেকটা এক কালার, এটা হবে ওনাটা টাইগার প্রিন্ট থাকছে, অফ হোয়াইট টাইপের, খুবই সুন্দর। তো এটা হবে এই ভিডিওর লাস্ট একটা কালার, এটা নিতে পারেন আপনারা। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক দেখবেন তারা অবশ্যই চ্যানেলটা মানে ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, সেক্ষেত্রে নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর মাত্র 5টা ড্রেসের কিন্তু পেয়ে যাচ্ছেন 850 করে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো। আর যারা মিনিমাম একটা দুটো তিনটা নেবেন তাদের জন্য কিন্তু 950 করে। তো এই পর্যন্ত আজকের ভিডিওটা থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।